প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বোদাহাটে। এই হাটের অবস্থান হচ্ছে পঞ্চগড় জেলার বোদা উপজেলা এবং উপজেলা শহরের কিন্তু ঠিক মূলত পাশেই এই হাটটি। আপনারা আসতে চাইলে হাট বোদা হাট শহর থেকেই মূলত 2 মিনিটের রাস্তা আপনাদের এই জায়গাটাই। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। জানিয়ে রাখি শুরুতেই এই হাটটি অনুষ্ঠিত প্রতি হচ্ছে, এই হাটটি কিবার অনুষ্ঠিত হয়?
বুধবার আর শনিবার।
বুধবার, শনিবার। আচ্ছা, শনিবার এবং বুধবার এই হাটটি অনুষ্ঠিত হয়। আমরা স্থানীয় লোকজনের কাছে একটু শুনছি, তারপরেও আমরা একটু শুনবো ভাইদের কাছে। ভাই, এই হাটের ইজরাদারি কত গরু প্রতি রেখাই?
500 না 550 এরকম হবে আর কি।
আমি তো শুনেছি 400 টাকা।
ওই চাঁদা আর দেখাই সহ 450 আর 100 550।
আচ্ছা আচ্ছা, এরপরেও আমরা আরেকটু জানার চেষ্টা করবো। একটু জানি আমাদের ভাই, এটা কি দাঁত হয়েছে? কত চাওয়া এটা?
এটা চার্জ 90,000।
90,000। আচ্ছা, দুই দাঁতের ষাঁড় গরু, বেশ সাদা রঙের, 90,000 ভাইয়ের চাওয়া দাম। এবং ওজনে একটু ভাইয়ের কাছে শুনি, ওজন কতটুকু আপনি মনে করেন?
3 মণ।
হ্যাঁ, 3 মনের মতো হবে। তো কত দাম দিল ভাই?
দাম এখনো বলে 70 75 এইভাবে বলে আর কি।
এরকম বলে। ও আচ্ছা, 70-75, এবং আপনি চাইছেন 90। আচ্ছা, এর মধ্যে আপনার কীরকম টার্গেট নিয়ে নিয়ত করেছেন আপনি?
80 পার হয়ে।
80 পার হয়ে। 80 পার হয়ে।
আছে নাই না আগর দুইটা।
কি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি। কয়টা আপনার আজকে?
আজকে গরু আছে আমার 10টা।
10টা। আচ্ছা আচ্ছা, দেখি এই দিকে আর এক ভাই আছেন এখানে। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁতের গরু। তো এটা কিন্তু এখনো শিং নাই, শিং আমি দেখছি না, কিন্তু দাঁতে দুই দাঁত। কত চাওয়া ভাই এটা?
95,
95। কিরকম দাম দিচ্ছে?
82, 83 এরকম।
82-83। ওজন কতটুকু ধরা আছে?
ওজন 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, ওজনে 3.5 মণ ভাই বলছেন, যেটা অনেকটাই ঠিক আছে। আপনারা যেটা বলে থাকেন খুব বেশি বলে না, এখানে সেটা আমরা দেখছি না। আজকে দুইটা গরু এই যাবত আমরা দেখলাম, আসলে এই গরু দুটাতে ওজন ঠিক বলা আছে। তো একটু শুনবো ভাইদের কাছে কিরকম টার্গেট আছে।
85 পার হইলে দেবো।
পার হতে হবে একবারে 80-র উপরে উপরে দেওয়া যাবে না, 2-1 85 পার হতে বলছে, 2-3।
না, 2-3 বলি।
আচ্ছা, 2-3 দরদাম দিয়েছে ভাই, টার্গেট 85।
আচ্ছা, এখানে একটা দেশাল ষাঁড় আমরা দেখছি। এই মুরব্বির কাছে একটু শুনবো, বয়স কি মুরব্বী?
গরুর বয়স আমার বা 70, গরুর বয়স 2 দাঁত।
হ্যাঁ, গরুর আপনার বয়স তো অনেক, আপনার বয়স 70, গরুর বয়স 2 দাঁত। দেখাই একটু মুরব্বিকে, মুরব্বির বয়স, ওনার বয়স 70 আর গরুর বয়স ওনার হচ্ছে 2 দাঁত। কত চাওয়া এটা বাবাজি?
দাম হয়েছে, দাম তো 100 টাকা,
100 যাচ্ছেন। কত পর্যন্ত দাম দিচ্ছে?
এটা 85 কইটা আছে, মানে 95 হলে বেশি দেবে।
আচ্ছা আচ্ছা, 95। আচ্ছা, 95 পর্যন্ত। এটা কতটুকু ওজন আপনাদের ধারণা করা আছে?
ওজন ওজন 3.5 মণ।
হ্যাঁ, 3.5 মণ। আচ্ছা, 3.5 মণের গরু ওনাদের টার্গেট আপনারা শুনলেন তো। টার্গেট কি ওটাই না আর একটু কম বেশি করা যায়?
নিলে 2-1 হাজার কম করা যাবে।
ও, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের হাট কেমন লাগছে?
আছে, ভালোই আছে।
কেনা বেচা হচ্ছে তো?
কেনা বেচা একটু কম হচ্ছে।
কম হচ্ছে আজকে। এই হাটটা বড় কোন দিন হয়?
বুধবার
বুধবার বড় হয়। বুধবার না বৃহস্পতিবার?
না, বুধবার।
বুধবার না? আচ্ছা, শনিবার আর বুধবার হাটটা বসে। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছি মুরব্বির কাছে। আর এইদিকে আরেকটা দেখি, বাইরের থেকে এটা শাহীওয়াল না দেশিয়ে?
না, দেশি।
আচ্ছা, এটা লোটে কয় মণ আছে ভাই?
এটা 5.5 মণ আছে,
5.5 মণ। কত চাওয়া এটা?
দাম চাই 150,
150। কত পর্যন্ত দাম দিচ্ছে এখন যাবো তো?
20, 25, 22,
আর একবারে চূড়ান্ত আপনার টার্গেট কেমন?
25ও করতেছে, 22ও করতেছে।
আপনার টার্গেট কেমন আছে? ছাড়া
আমার টার্গেট 28, 30।
আর একটু দরকার।
হ্যাঁ,
আচ্ছা, আর একটু দরকার। ওজন কি লিগ্যালি ওটাই হবে না একটু কম হবে?
না না বেশি হবে, হয়তো 2-1 কেজি, 2-1 কেজি কম আর বেশি, কিন্তু 5 মনের উপর আছে মাংস।
আর ইদানিং আমাদের দর্শকরা ওই ভিডিওতে দেখে দেখে হাটে আসে এবং অভিযোগ করতেছে যে গরুগুলোর যেটা দাম বলা হচ্ছে দাম ওজনে কিন্তু অনেক বেশি বলে।
দেখেন না, ওরা দেখলেই বোঝা যাবে গোটা কেমন ওজন আছে।
তা আসলে কি কথা ওইরকমই? ওজন কি বেশি বলে?
না না, রোজের বেশি।
আচ্ছা, এটা ভাই বলছে, এটাও আমি তিনটা গরু পর্যন্ত দেখালাম, ওজন অনেকটা এনারা ভালো বলেছেন, যথাযথ ওজন নিয়ে কথা বলেছেন। আর একটু আমরা সামনের দিকটায়, হ্যাঁ ওজন আছে।
এটা ওজন আছে তো,
আচ্ছা আচ্ছা, আমরা এখানে আরেকটি ষাঁড় দেখছি, বেশ সুঠাম দেহি, বেশ কালারও কিন্তু ভালো, নাভি আছে হালকা।
এটা 5।
একটু বয়সটা শুনবো। বয়স কি ভাই?
দুই দাঁত।
2 দাঁত। কত চাইছেন এটা?
1,30,000।
1.30। দর্শক 1,30,000 এটা ওনার চাওয়া দাম। কত ধারণা করেছেন ওজন ভাই?
4 মণ 10 কেজি।
4 মণ 10, মানে 4 মণ প্লাস। আচ্ছা, 4 মণ প্লাস ওনার ওজন ধারণা করেছেন। তো আসলে খুব একটা যে বেশি সেরকমও কিন্তু উনি বলেননি। তো যাই হোক, এটাতে কেমন দাম দিল?
10 পর্যন্ত দাম।
10 পর্যন্ত। আর কেমন টার্গেট আছে?
15-16।
15-16। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছি ঐতিহ্যবাহী বোদাহাট, বোদা গরুহাটে মূলত দেশাল শাহীওয়াল এই জাতের মূলত কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছিলাম। তো এই ফাঁকে বলে রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার Facebook page Shapnil TV online BD এই পেজটি ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিবেন। প্রতিদিনের ভিডিও আপনারা এখান থেকেই সংগ্রহ করতে পারেন এবং ধারণা পেতে পারেন আর কি দরদামের। বাইরেটা বয়স কি ভাই? কত চাওয়া এটা?
105 চাই।
105। ওজনে কি আছে ভাই?
মালটা ওইটা নিবে, ওই সাইডে মাল নাই।
3.5 মণ।
আচ্ছা, ওজনে 3.5 মণ এরকমটাই ধারণা দিচ্ছে ভাই। কিরকম দরদাম দিল এখন যাবো তো?
90, 92।
90। এরপর কত টার্গেট আপনার?
আমার টাকার 100।
একবারেই এদিক ওদিক হওয়ার চান্স আছে? আছে, আচ্ছা আচ্ছা, মানে সুযোগ আছে। আচ্ছা, দরদামের সুযোগ আছে। দর্শক আমরা শুনছিলাম, দেখি এইদিকে আরেকটা দেশাল সার দেখছি, খুব বেশি লোড নাই, তারপরও দেখি।
কাকা মাল দেবো 2000 যাবে?
কেয়ারফুল ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, এই তো ভাইয়া 5000 কয়, ঠিক আছে, 10 জন কবে একজনে নিবে। গরু হাটিয়ে এই নিয়ম।
ভাই কয়টা হলো আজকে ভাই?
আমাদের মাল মোটামুটি 9টা হয়েছে।
কত রেঞ্জের মধ্যে কিনছেন?
আমরা 60 থেকে শুরু করিয়া 80-র ভিতরে মাল কিনছি।
60 থেকে 80।
80
ওজনে কত আসতেছে এগুলো?
যেটা 80 কিনতে আসছি আপনার 3 মণ, 3 মণ প্লাস এই সিস্টেমে আসবে।
3 মণ, 3 মণ প্লাস।
যেটা 80 নিতে আসি,
আচ্ছা, যেটা 80 নিচ্ছেন।
আর যেটা 60, 60 পার নিতে আসি, ওইটা আপনার 80-85 কেজি আসবে।
আচ্ছা আচ্ছা, আজকের গরু আপনার কোথায় যাচ্ছে ভাইয়া?
আমার এটা যাবে আপনার ময়মনসিংহ ক্যান্টনমেন্ট সেনাবাহিনী, সেনাবাহিনী উনি সেনাবাহিনী আসছে ওনার আছে।
ময়মনসিংহ ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট। আচ্ছা, ভাই কি আছেন এখানে? আচ্ছা, কয়টার টার্গেট ওনার আজকে ভাইয়া?
এ মনে হয় 12টা
12টা। এর মধ্যে কয়টা কিনলেন?
9টা নিছি, 9টা।
9টা। আচ্ছা, বাকি আর কিনতেছেন?
এটা 72,000 দাম দিলাম।
72 দাম দিয়েছেন। বয়সে কি 2 দাঁত?
2 দাঁত, 4 দাঁত, 4 দাঁত
4 দাঁত। ওজন তো কম দেখছি, এটা কতটুকু হবে?
ওনাক বলেন
ওজন 100 কেজি। 100 কেজি। আচ্ছা, ওজন 100 কেজি বলেছেন। খারাপ না, ওজন মোটামুটি ঠিকই আছে।
100 কেজি পার আছে।
ওজন
ওনার গৃহস্থ মানুষ তো কিছু তো বুঝে না।
সম্পর্কে আমাদের দর্শকরা ক্লেম করে যে ভাই আধ মণ এক মণ বেশি বলে, আসলে এরকমটাই আমি একটু দেখানোর চেষ্টা করছি।
এটা আপনার 100 না হলে 5-10 কেজি আসবে এই মালটা। এটা গৃহস্থ মানুষ কিন্তু বুঝে না মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি হুজুর কত আসবে?
হ্যাঁ ঠিক আছে,
100 পার হয়ে যায় মাল, এটা তো বুঝে না।
আচ্ছা, হুজুরা কি গরু দেখতেছেন কেনার জন্য না এমনিতে বাজার দেখতে আসছেন?
আমরা বাজার আজকে বাজার দেখতে আসছি।
দেখতে আসছি মূলত, মানে গরু আমরাও বিক্রি দিব তো।
বিক্রি দেবেন। ও, তার মানে গরু তৈরি করছেন আপনারাও। ও আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার?
আজকে তো মোটামুটি প্রচুর আর কি, ভালোই দেখা যাচ্ছে গরু উঠছে আর কি বাজারে।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে গরু তৈরি করেছেন সেটা দরদামে আইডিয়া মিলছে?
মানে আমরা কেবল মাত্র বাজারে আসলাম আর কি।
কে বলে আসলেন? আচ্ছা ঠিক আছে, দেখেন ভাইয়া। তো ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম এখানে বোদাহাট থেকে মূলত কোরবানি টার্গেটের যে গরুগুলো কেনা হচ্ছে সেই টার্গেটের গরুগুলো দরদাম শুনছি।
72 কইলাম, কে বলে 75 বলে বলে, কে বলে বলে, আমি 72 বলছি।
কত ভাইয়া? 75 72 বলছেন।
আমাদের টার্গেটে আমরা মাল কিনবো, কে বলুক ওইটা দেখার বিষয় না, টার্গেটে মাল কিনবো।
না, সেটা তো অবশ্যই অবশ্যই। আচ্ছা দর্শক, এই চলে একটু শুকনো টাইপ। হ্যাঁ
হ্যাঁ ফিটিং আছে, তারপরে গৃহস্থ মানুষ তো ফিটটার খিলে না, এটা একদম পিওর দেশি, কোনো ফিট খিলায় না।
হ্যাঁ, ফিটিং আছে। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা এই দিকটা দেখছি, সামনে একটা সার দেখছি আমরা এখানে, বেশ মিশ্রিত কালার, সাদা এবং কালো মিলে কাজলা যাকে বলা হয়। একটু শুনবো আমরা এটা নিয়ে। কেয়ারফুল ভাই এদিকে দাম দিচ্ছে, আমরা একটু দরদামটা শুনবো। কি ভাই বয়স কি এটার? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের দেশাল সার। আমরা একটু কথা বলি। দেখেন ভাই, একটু টান দেন। হ্যাঁ, 110 চাইছে।
110 দাম চাইছে। আমি
কতটুকু আছে ভাই এটা?
না বলেন গরু লাদার কয় কেজি হবে?
হ্যাঁ, 3.5 মণ। আচ্ছা, ওজন 3.5 মণ। আপনার আইডিয়া কি ঠিক আছে ভাই?
10 কেজি হবে।
3 মণ 10 কেজি। আচ্ছা, আমরা 3 মণ 10 কেজি। আর বিক্রেতা ভাই বলছেন যে 3.5 মণ, তো এরকমটাই।
90 ভাঙতে গেলাম,
90 ভাঙতে বলছেন। ভাই চাইছে কত?
ভাই চাইছে 110,
110। 110 এবং 90।
90 ভাঙতে কইছি।
আচ্ছা ভাই কি ভাঙছে না?
বাজার সস্তা বেলো বলেন আজকে।
জি জি ভাই, বাজার
90 ভাঙতে বলো ভাই তো
ভাই তাহলে এগুলো মনে তো অনেক বেশি যাচ্ছে।
আপনার 3 মণ 10 কেজি হবে।
3 মণ 10 কেজি।
উনি তো কয় 3.5 মণ, 3 10 কেজি আইডিয়া করছে।
3 মণ 10 কেজি। আপনারটাই এরকম লিগ্যাল মনে হচ্ছে। যাই তাহলে এগুলো কি মোটামুটি 30-এর মতো যাচ্ছে?
না কম পড়তে আছে আপনার, যদি 3 মণ 10 কেজি হয় তাহলে আপনার 28-27 হাজার টাকা মন পড়তে আছে।
হ্যাঁ, 27 থেকে 28 পাওয়া যাচ্ছে এগুলো।
28 হ্যাঁ পাওয়া যাবে। গরু ভালো তো, ওগুলা গরু আপনার 27,000 27-28 হাজার টাকা মন অ্যাভেলেবেল কিনা যাবে, অ্যাভেলেবেল কিনা যাবে, অ্যাভেলেবেল
আচ্ছা দর্শক, আমরা 27-28 হাজার অ্যাভেলেবেল কেনা যাবে। মানে হচ্ছে আপনার কি বলে 2.5 মণ থেকে 3 মণের গরুগুলো এই রেঞ্জে পাওয়া যাচ্ছে।
এই রেঞ্জে পাওয়া যাবে।
আচ্ছা
আর যেটা আপনার 100 কেজি, যেটা আছে 100 কেজি, ঠিক আছে, ওগুলো আপনার 28, 29, 30 হাজার টাকা মন কিনতে আছে।
জি, ছোট গরুগুলোর দাম বেশি।
ছোট গরুর দাম বেশি ভাইয়া, ছোট মালটার চাহিদা বেশি, দামও বেশি। এগুলো মালের আপনার চাহিদা কম, রেটও কম।
আচ্ছা, আর এর মধ্যে যেগুলো বড় দেখছি আমরা, বড় আকারের গরুগুলো, এগুলো কত পড়তেছে?
ওগুলো 25-26, ওগুলো 25-26, 25-26 হলে কিনা যাবে বাজারে।
হ্যাঁ, 5 মণের উপরে, যেগুলো 4 মণের উপরে 25-26। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এইদিকে একটু দেখি।
এই আমরা মাল এগুলো কিনলাম,
এগুলো অনেকে কিনেছেন। পাশাপাশি ভাই কোনগুলো কিনেছেন আপনি?
এগুলো কিনছি, এগুলো
এগুলো কিনেছেন। আচ্ছা, এখান থেকে ও এটা না, আচ্ছা এই দিকে যদি একটু দেখি।
এটা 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 না, এটা এটা কিনে আসেন আসেন এদিকে আসেন।
আচ্ছা, যাওয়া যাবে কি? আচ্ছা, এই দিকে কোথা থেকে ভাই?
এটা নিচে 63, দুই দাঁত।
এটা 63। আচ্ছা, দুই দাঁত। এটা তো একবারে কি বলে তৈরি হয়নি এরকম একটা অবস্থা।
আপনার দেশাল যে ফিট খিলে না, বুঝছে না, সেনাবাহিনী নিচে ভালো লাগছে না।
হ্যাঁ, আচ্ছা, সেনাবাহিনী ভাই নিয়েছেন এটা। আচ্ছা, এটা কত বলেন? 63।
63 কিনছি।
এটা কতটুকু আছে ভাই?
এটা আপনার 100 কেজি কম আসবে, কম আসবে, দুই দাঁত বয়স।
100 কেজির কম। দুই দাঁত বয়স, সম্পূর্ণ দেশাল। আচ্ছা
এটা ভাইয়া 78 নিচে, 78।
আচ্ছা, এখানে একবারে কালো মানিক,
না না লাটা নেই, কোরবানির জন্য। এটা নিচে আপনার 71,
কালো মানিক, এটা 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 কালোটা কত ভাই?
এটা 78 নিচে, 78।
78। এটা ওজন কতটুকু আসবে ভাই?
এটা আপনার 3 মণ কাছাকাছি আসবে।
একটু চাপাই দেন তো এইদিকে। আচ্ছা, এরপরে আমরা একটু এই সুন্দর কালারের 71, 71।
এটা নিচে 71, 71,
বয়সে কি সব দুই দাঁত?
সব দুই দাঁত।
সব দুই দাঁত। আচ্ছা, এটা কতটুকু আছে এই মুহূর্তে? এটা
এটা আমরা আইডিয়া করছি 100 প্লাস আসবে, 100 প্লাস আসবে।
100 প্লাস।
মাল তো লম্বা আছে, দেখ না, কোনো প্যান নেই, কোনো খুঁটি নেই, একদম দেশি, পিওর দেশি মাল।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, আচ্ছা, তার দৈহিক
এটা নিচে 63,
এটা 63।
63,
আচ্ছা, এটা হচ্ছে 63। এখানে আলো স্বল্পতার কারণে আমরা একটু দেখা পাচ্ছি কম। আচ্ছা, তারপরে দেখি কতটুকু দেখা যায়।
63 কিনছি।
আচ্ছা, এটা কতটুকু আসবে ভাই?
এটা আপনার 85-90 কেজি আসবে, 90 কেজি আসবে,
85 থেকে 90 আসবে। 85 থেকে 90। দাঁতে কি দুই দাঁত?
দুই দাঁত।
দাঁতে দুই দাঁত। আচ্ছা, সেই দিকটা এই যে ইয়েটার কারণে অন্ধকার দেখা যাচ্ছে তো। আচ্ছা যাক, আর কোথায় ভাই এগুলো?
এগুলো নিতে আপনার 60-65 করে এগুলো।
আচ্ছা, এই ছোট রেঞ্জের গরুগুলো 60-65।
জি জি, 60-65 করে।
আচ্ছা, আমরা দেখছি ভাই। আর মোটে তো কয়টা হলে টার্গেট মিলে?
নয়টা আছে, নয়টা।
আর কয়টা হলে টার্গেট মিলে?
এদিকে হচ্ছে মোটামুটি আপনার 1 2 3 4, এদিকে আছে মোটামুটি 5টা, 9টা মাল কিনছি, আর 3টা নেব।
আচ্ছা ভাই, ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ দরকার ছিল।
ভাই ব্যাংকে টাকা তুলতে গেছে, আসে সাক্ষাৎ করেন, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, এই ফাঁকে একটু নাম্বারটা বলে দিন তো ভাইয়া,
01318105453, 01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আর একবার বলেন।
নাম আমার ঠিকানা হচ্ছে নীলফামারী।
আচ্ছা, এই
আমি সব বাজারে করি, পঞ্চগড়, বোদা, যে কোনো হাটে আমারে পাবে।
যে আজকে এই সেনাবাহিনীর ভাই আসছে, তো ওনার নামটা একটু বলেন তো।
আলতাফ, আলতাফ উনি পঞ্চগড় বাজার দেখছিল,
আলতাফ ভাই। আর আচ্ছা, হ্যাঁ, পঞ্চগড়ে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে।
আবার কালকে বসুনিয়া গেছিল, আজকে বোধহয় আমরা মাল কিনতে আছি।
হ্যাঁ, তো উনি কি এই যে তিনটা হাট যাচাই করে আজকে গরু কিনতেছেন?
হ্যাঁ, আমার বাসায় ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার আজকে হাটের কেমন মনে হচ্ছে দরদাম?
মোটামুটি ভাই বাজার খুব খারাপ, বৃষ্টি না, বাজার খুব ড্যাম, একটু ড্যাম।
বাজার ড্যাম মোটামুটি আজকে সুযোগ আছে আর কি কেনার মতো।
সুযোগ আছে। কালকে বসুনিয়া থেকে আমাদের এক গরু প্রতি 2-4 হাজার টাকা কম পাইতেছি, গরু প্রতি নিম্ন 2000-3000 কম পাইতেছি, বসুনিয়ার চেয়ে
আচ্ছা আচ্ছা, বসে যাচ্ছে 2-3 হাজার কম পাচ্ছেন।
কম পাইতেছি, কম পাইতেছি।
আচ্ছা, দর্শক আমরা শুনছি কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে, আর আমরাও যেটা দেখছি আসলে অনেকটা কথাটা সত্য, আজকে অনেকটা দাম কম।
এই মালটা কিনছি আমরা 60-65 করে কিনছি।
গতকালের বাজারটা একটু বেশি ছিল, চাহিদাও বেশি ছিল সম্ভবত।
জি, চাহিদা বেশি ছিল।
আজকে পার্টি তেমন দেখছি না আমি, আজকে তেমন পার্টি নেই।
না না,
আচ্ছা, এগুলো তো সরাসরি কোথায় যাচ্ছে? ময়মনসিংহ যাচ্ছে, ময়মনসিংহ ক্যান্টনমেন্ট।
ময়মনসিংহ ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট যাবে।
আচ্ছা, তো আমাদের দর্শকরা কিন্তু এই মুহূর্তে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে, চাইলে কি আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল দিতে পারবো। আমাদের বাজার কালকেও আছে, আবার পরশু দিনে বাজার আছে, তারপরের দিন বাজার, প্রতিদিনে বাজার।
আচ্ছা আচ্ছা, এই দিকের মধ্যে সবচেয়ে ভালো আসলে সাশ্রয়ী আমরা চাই, সাশ্রয়ের এটা আমাদের ক্রেতারা গরু কিনবে, তো সেটা আসলে কোন হাট বেশি ভালো হয়?
জি জি জি, আমাদের পঞ্চগড়, বোদা, বসুনিয়া এক মাল কিনতে খুব শান্তি আছে।
আচ্ছা আচ্ছা,
নীলফামারী আমাদের উত্তরবঙ্গের ফার্স্ট হচ্ছে। এই যে ভাই আসছে,
ও এই ভাইয়ের সাথে ইতিমধ্যেই কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো গত কয়েকদিন ধরে এখানে অবস্থান করছেন।
হ্যাঁ, তিনটা হাট দেখলাম,
বুধবার বৃহস্পতিবারে পঞ্চগড় গেছি,
আচ্ছা
এই যে পঞ্চগড় দেখেছি, বসুনিয়া দেখেছি, আজকে এখানে আসছি।
বসুনিয়া দেখছে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি আজকে কিনলাম কয়েকটা,
আজকে তো এই মনে হয় যে কেনার একটু সুযোগটা বেশি ভালো হচ্ছে আর কি, পজিটিভ বেশি আজকে।
মনে হচ্ছে আজকে
কালকার থেকে মানে বাজার একটু কম আছে ভাই, বলো ভাই বলবে।
আজকে কালকে আপনি বসুনিয়া গিয়েছিলেন, তো কালকে আমি নিজেও দেখেছি যে আসলে ওখানে কিন্তু গরুর দাম বেশি ছিল, একটু তুলনামূলক চাহিদাও বেশি ছিল।
গেছিলাম, বসুনিয়া গেছিলাম। চাইতে
তো কি মনে হচ্ছে টোটাল যে আসলে আজকে কেনার মতো পরিবেশ আছে আর কি?
পরিবেশ আছে একটু ভালো। অন্য অন্য দুই হাট ঘোরার পরে দেখলাম যে এখানে একটু আছে সাশ্রয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাই কিন্তু পঞ্চগড় হাটেও গেছেন, ওনার সাথে সাক্ষাৎ হয়েছে পঞ্চগড়ে। তো ভাই একজন সেনাবাহিনীর কর্মকর্তা।
ওইটা এই পাশে নাই নাই
আর ভাইয়ের একটু এই যে আমরা দেখছি এইদিকে গরুগুলি,
এই যে এরকম পেঁয়াজ কালার।
বড় সারের ওখানে তেল তেল
আচ্ছা ভাই, একটু শেষ মুহূর্তে কথাটা শুনবো ভাই, যে গাড়ি আজকে কি লোড হবে আপনার?
আচ্ছা বলো,
হ্যাঁ হ্যাঁ,
একটু পরে লোড হবে,
আচ্ছা, গাড়ি কি ডাইরেক্ট কোথায় যাবে? ময়মনসিংহ চলে যাবে?
মহাশয় ক্যান্টনমেন্ট যাবে।
কত ভাড়া পড়লো ভাই একটু শুনবি?
ভাড়া চাইতেছে 12,000 চাই ভাড়া।
ভাড়া
আচ্ছা, মাল 6টা যাবে, 7টা যাবে ওই গাড়িতে।
12,000? আচ্ছা
মাল 6টাও নিতে পারবে, 7টা নিতে, 8টা মালও যাবে।
আচ্ছা আচ্ছা, 12,000।
আমাদের জি, আমাদের মাল টার্গেট আছে, আমাদের মোটামুটি 9টা 10টা মাল টার্গেট আছে।
তাহলে তো 9টা 10টা।
জি,
আচ্ছা আচ্ছা, তো আসলে ভাড়াটা কি একটু কি বেশি মনে হচ্ছে নাকি ভাই? ভাড়াটা কেমন মনে হচ্ছে আপনার?
ভাড়াটা বেশি মনে হচ্ছে।
মালের উপর নির্ভর করে ভাইয়া। মাল ওই গাড়িতে 10টা মালও যাবে, 8টাও যাবে, 9টাও যাবে, মাল
বেশি মনে হচ্ছে। আচ্ছা, মানে তুলনামূলক একটু বেশি মাল নিলে বোধহয় ভাড়াটা কম পড়ে।
কম পড়ে, কম পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম যেন শুনলাম আলতাফ ভাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো উত্তরবঙ্গে কি এই প্রথম আসা না আরো আগে আসছিলেন?
উত্তরবঙ্গে এই প্রথম আসছি।
এই প্রথম আসা।
3 দিন থেকে যে ভাই বেড়াইলো, 3 দিন থেকে যে বেড়াইলো, কোন ব্যবহার আমার খারাপ দেখছে না কিন্তু কেন?
না না, ভালো।
কেয়ারফুলি বাসায় গেছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
গিয়েছিলেন? আচ্ছা, ওনার খামার।
অনেক অনেক আপ্যায়ন পাইছে, অনেক অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, নামে কেয়ারফুল, আপনার কেয়ার করছে তো?
ওনারা পারিবারিক বা পারিবারিক ভাবে খুব ভালো, সব কেয়ার করছে অনেক এখনো।
আচ্ছা, এটাই চাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, দেখা হবে আবারও। ভিডিও দেখলে ভিডিওতে অবশ্যই একটু কমেন্ট টমেন্টস করবেন মাঝে মাঝে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
তো দর্শক, আমরা শুনছিলাম আমাদের মূলত
এটা 10,000 টাকা।
কেয়ারফুলের এই গরুগুলো কেনা নিয়ে আমরা শুনছিলাম এতক্ষণ। তো আর একটু আমরা ঘুরে ঘুরে দরদামগুলো শোনাবো পরবর্তী ভিডিওতে। চোখ রাখুন, সঙ্গে থাকুন। আজকের বোদাহাট থেকে কীরকম দরদাম যাচ্ছে সেই তথ্য দিব। ধন্যবাদ দর্শক।